বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনাদের বহুল প্রতীক্ষিত ও কাঙ্ক্ষিত ফ্যামিলি ভিজিট ভিসার যে আপডেট নিউজটি, সেটি শোনার অপেক্ষায় আপনারা আছেন। কারণ আমি জানি আমার চ্যানেলে অসংখ্য অডিয়েন্স, অসংখ্য বোন তারা অপেক্ষায় আছেন যে কবে সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা শুরু হবে, যেটি তিনশো পঁয়ষট্টি দিনের। কারণ তারা অনেক দিন ধরে অপেক্ষায় আছেন যে সৌদি আরবে এসে তাদের আপনজনদের সান্নিধ্য পাবেন, অনেক সন্তান অপেক্ষায় আছেন তাদের পিতাকে কাছে পাবেন। আর সৌদি প্রবাসী আমরা যারা আছি, আমরা তো সবসময় আমাদের পরিবারকে মিস করি। তো সৌদি প্রবাসী অবশ্যই বহু প্রতীক্ষায় আছেন তার ফ্যামিলিকে কাছে পাওয়ার জন্য। তো ফেব্রুয়ারি মাস থেকে যখন Saudi family multiple visit visa সীমিত করা হয়েছিল, তখন আমরা যে ধারণাটা করেছিলাম যে হজের জন্য ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা সীমিতকরণ এবং পরবর্তীতে বন্ধ হয়েছিল, এবং আমরা আমাদের ধারণাটা সঠিক হয়েছিল এবং হজ পরবর্তী সময়ে কিন্তু সেটা খুলে দিয়েছিল। আমরাও আশা করেছিলাম হজ পরবর্তী সময়ে খুলে দিবে। নয় তারিখ রাত থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের অ্যাপ্লিকেশন করা যেত এবং দশ তারিখ সারাদিন করা গেছে, কিন্তু এগারো তারিখ থেকে হঠাৎ করে আবারও সেটা বন্ধ হয়ে যায় এবং সৌদি আরব থেকে মাল্টিপল অপশনটা দেখাচ্ছিল না, ভিসা উঠছে। কিন্তু এই ভিসা ঢাকায় পাঠানো হলে তারপর ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের তাসির সেন্টার পর্যবেক্ষণ করে তারা নির্ধারণ করবে কতদিন মেয়াদ দেবে। তা আসলে এই যে ভিসা নিয়ে এই ধরনের যে জটিলতাটা, সেটা কেন? আমরা শুরুতেই সেটাকে সার্ভার জটিলতা মনে করেছিলাম, কারণ হচ্ছে সবাই কিন্তু একসাথে অ্যাপ্লিকেশন করছিল, হয়তো সার্ভার ডাউন হয়ে গিয়েছিল, কারণ তখন কিন্তু সৌদি আরবের অফিস আদালত খোলেনি। তখন আমরা মনে করেছিলাম যে পনেরোই জুন রবিবার থেকে সৌদি আরবের অফিস আদালত যদি খোলে তখন হয়তো সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু আজ শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত হয়ে গেল, মঙ্গলবারে গিয়েও সেটা ঠিক হচ্ছে না। তো এখন আমাদের যে মূল বিষয়টা, ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা কি আর দিবে না, নাকি কবে খুলবে সেই বিষয়টা। অ্যাকচুয়ালি আপনারা যারা এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার খবর অনলাইনে শোনার অপেক্ষা আছেন, আপনারা অবশ্যই অনলাইনে বিভিন্ন বিষয়গুলো দেখেন যে অনেক বড় বড় ইউটিউবারও সেই খবরটা দিচ্ছে না। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সৌদি আরব একটা মধ্যপ্রাচ্যের দেশ। এখন মধ্যপ্রাচ্যে কি চলছে, আমি কিন্তু সাংকেতিক কিছু শব্দ ব্যবহার করব, আপনাদের বুঝে নিতে হবে, কারণ এই সকল শব্দগুলো ফেসবুক, ইউটিউব, টিকটকে বলতে প্রচার হলে আমাদের আইডিতে এফেক্ট আসে, অথবা আমরা তো দেশের বাইরে আছি, আমাদের প্রবাসী জীবনও এফেক্ট আসতে পারে, তাই বড় বড় ইউটিউবাররা সেগুলো নিয়ে কথা বলে না। যাক, আমি সাংকেতিক ভাষায় সাংকেতিক কিছু শব্দ ব্যবহার করে আপনাদের সাথে কথা বলছি। আপনারা অবশ্যই জানেন যে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে দুটি দেশের ভিতর একটি দুটি শক্তিধর দেশের ভিতর একটি বৈরী অবস্থান চলছে, সেই কারণে বিমান চলাচল সীমিতকরণ আছে। কারণ আপনারা জানেন যে ওই দেশের বিমানগুলো বিমানবন্দরগুলো ইতিমধ্যেই প্রায় ধ্বংস প্রায়। আমার কর্মস্থল আপনারা অনেকেই জানেন যে আমি এয়ারপোর্টের কাছে একটি হোটেলে জব করি, তাই সেখানে আমরাও কিন্তু এই ঈদের আগ থেকেই কিন্তু ওমরা ভিসা, ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার হোটেল রিজার্ভেশন নেওয়া শুরু করেছিলাম, অগ্রিম বুকিং নেওয়া শুরু করেছিলাম এবং এখনও আমাদের কাছে বুকিং আছে, তারা কাস্টমার ক্যান্সেল করেননি। কিন্তু আমরা মনে করছিলাম এখন কাস্টমার পাবো। আর আমাদের হোটেলে যখন অনেক রুম খালি থাকে তখন আমাদের মালিক আমাদেরকে এসে বকাঝকা করে, কিন্তু এখন দেখলাম যে আশি নব্বই পার্সেন্ট খালি। তারপরও গত রাতে আমার মালিক আসে আমাদেরকে কিন্তু বকাঝকা করেনি, আমরা তো ভয়ে স্তব্ধ হয়ে আছি। তখন মালিক নিজেই বলছে যে দেখ পরিস্থিতি ভালো না, বিমান চলাচল খুব কম হচ্ছে এবং এই কারণে হয়তো ভিসা হচ্ছে না, আর টেনশনের কারণে জাযাকাল্লাহ খায়ের। তা আমি কি বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই পরিস্থিতিটা যদি একটু স্বাভাবিক হয়ে আসে অবশ্যই এই বিষয়টা স্বাভাবিক হবে। তবে ভয়ের কারণ নেই যে বন্ধ হয়ে যাবে, একবারে বন্ধ হয়ে যাবে এবং এই বিষয়টা হবে না, না এটা হবে, এটা বন্ধ হবে না। এবং সেটা আর উপরে সৌদি আরবের অর্থনীতি এ নির্ভর করে এবং সৌদি আরবের শুধু আপনারা যে আসবেন ভিসা খরচ করে টিকিট তা কিন্তু না, অভ্যন্তরীণ অনেক অর্থনীতি তাদের নির্ভর করে এর উপরে। তো আসলে আশ্বস্ত করার মতো ভালো খবর দেওয়ার মতো কিছুই নেই, তারপরও আপডেটসটা আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ হচ্ছে প্রতিনিয়ত খবর দেই, আপনারা অপেক্ষায় থাকেন, তাই সঠিক খবর জানার জন্য আপনারা সবসময় অপেক্ষায় থাকেন এবং আশা করি ভালো কোনো খবর নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।